মেকআপ বক্স দুই লাগাই আসে এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি হবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি হবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন তো এই দুয়ার অর্থ কি আল্লাহ আমি খবিশ থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উমা পেশাব পায়খানার মধ্যে থাকে খবিশ খবিশের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম পালে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাই আল্লাহ খবিশ থেকে পানা চাই বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিশ এই খের ঠিকানা টয়লেট না জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তালে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাৎ কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের ছাওয়া আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আপনার লগে জানোয়ারের পার্থক্য কথা আপনি খেলাই এখন সে ভিডিও করুন হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে বিচার পার্থক্য আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মা নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় কোন লজ্জায় আল্লাহর আল্লাহ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে মালিককে চেনে না বানানে চিনে না গোলামি বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেন

এই হাইওয়ান তো সে দেয় না কার লেগে সোফা বানান মাত বড়ি দেহান চাদে বইয়া কক মারে জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সাতটা লাফিয়া খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কপ মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে নারকি ঘুরে ঘেরে তো ফাঙ্গাস তেলা দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান চা খান বন খান টেলিভিশনে মানুষের বেডির নাচ চান আমনের বেডি তো আর নাচ না নাচে মানুষের বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাই সাল্লামের জমানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জমানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জ্যাখেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবর এরপরে তো হাসরি মা এরপরে তো ফুলসেরা এরপরে তো না আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে নি কতদিন আমনি বলে আবু জ্যাহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবু লাহাব দুনিয়াতে জীবিত ছিল নশো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নাইলে সত্তর বছর ঠিক কি না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আছে কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হলো হ্যাঁ এরপরে তো সামনেটি রয়েছে এখনো তো কেমন আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার অসমেই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ জানে প্রিয় বন্ধু আমার নষ্ট না ছেলেরা আমার বাপ বরবাদ না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বিরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মুক্তি বুঝক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে নিছেন আল্লাহকে তালাশ করে নিছে কলমের লোকেরা বলছে যে তারকা এটা রব আচ্ছা ঠিক আছে তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে রব আবার ডুবে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আঙ্গ রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বোর হতে হতে দেখে চাঁদ নাই ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রব কু বুঝছেন নাই কেন এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই র হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম চাচ্চা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে হায় আমার কওম কি কওড়ি তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমন এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন

আমি শুধু তার দিকে ফিরলাম ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি হ্যাঁ হযরত ইব্রাহিম সালামের বাবা বলছে কুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি সারা করে দেব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আতাযিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ আব্বা আমি আপনার ছেড়ে দিলাম আপনি আমার কীর্তন ছাড়বে আপনি বাইর জায়গা দিতে না কীর্তন আমি আইলাম না ভাই আমার ইমান দরকার আমার আখেরাত দরকার আমি বহন দিয়ে গিতে বলি আমি সোফা দিয়ে করবো আমি বিল্ডিং দিয়ে করবো যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনে দিতে না এবার পরে এবার ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি আমনের আমনে যে একবার উল্টে গেছেন হ্যাঁ আরে ভূত আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যেতাম না পারি আমি বললে তারা খাইব কেন না তারা চিরা খাইব আর পরে আপনি দুই বস্তা চিরা কিনে দিয়ে যায়। আপনি মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হজরত ইব্রাহিম আব্বা আপনাকে ছেড়ে আল্লাহকে বাদ দিয়ে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদৌ রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ না বিদায় এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না হেরে যায় নেতা ভুলে ভুলে যায় যায় কর্মীও মা সময় রাত করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে বলে লব্বাই কিয়াবিদি আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লব্বাই আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো বলো না কি চাচ্ছ বলে আল্লাহ আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি করতে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যে তো আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছে মাশাল আল্লাহ খুব বরকত দান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না হোক চরিত্রবান না হোক জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকির পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুণা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই ভালো বাঁচবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেন আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য জানবাজি রাখবে কি এই বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবার এবার আর দৌড়তে পারব এবার দোয়া না করবো কথা বলেন না কেন মুরব্বী দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি আয়াত করছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা ধারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিচ্ছে ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় চক্ষু দান করত কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষু দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়া ইয়া দেখো ওই মোবাইল কার হাতে সাইজ এলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বল যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাপ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেড়ি দুই বছরের বাচ্চাটারে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফিটা তুই তবুও ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আছি ড্রেসিং টেবিলে এ বুডি ফাউডার হাতে খেতে মোবাইলটির কথা বুঝেন নাই ও হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হলো স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদেবে কেমনে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসের বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি টেবেরে তার থেকে আলাদা করুন জীবনের সাধনাটা অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান নামি বানাই মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তো এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য আমরা প্রত্যেকে এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন বুড়া চাঁসা বাঁকা হয়ে গেছে কাশে বের দাঁড়িয়ে গেছে কিন্তু এবার টেলিভিশন সাউন্ড বেড়ি সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নেই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার না হ্যাডার রাগ না হইলে বলো আর রাগ হইলে রাগ হইলে কি আর কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাপ আমি আপনাদের কাছে কোরআন করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত